আপনি কি জানেন গণেশ ঠাকুরের মাথা হাতির হলো কেন? চলুন জেনে নিই। এই গল্পটা শুধু পৌরাণিক নয়, এটা জীবনের এক গভীর শিক্ষা। একদিন দেবী পার্বতী মাটি দিয়ে এক বালক তৈরি করেন, তার নিজের পুত্র গণেশ। তিনি বললেন, যতক্ষণ আমি স্নান করছি কেউ ভিতরে আসতে পারবে না। শিব আসলে গণেশ তাকে আটকে দেয়। রাগে শিব তার ত্রিশূল দিয়ে ছেলেটির মুন্ডু কেটে ফেলেন। দেবী পার্বতী ক্রন্দনে আকাশ বাতাস কেঁপে ওঠে। তখন শিব একটি মৃত হাতির মাথা এনে গণেশের শরীরে বসান। শুনতে হয়তো পৌরাণিক কাহিনী, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ শিক্ষা। যখন জীবনে বড় আঘাত আসে, তখন আমাদেরও নতুন রূপে জেগে উঠতে হয়। পুরনো আমিকে হারিয়ে ফেললেও নতুন আমি তৈরি করা যায়। যেমন গণেশ পেলেন নতুন মাথা, তেমনি আমরাও পেতে পারি নতুন বুদ্ধি, নতুন দৃষ্টি। তাই সমস্যাকে ভয় নয়, তাকে শিক্ষা হিসেবে নিন। আপনার জীবনে একদিন গণেশ মুহূর্ত আসবে, সেদিন আপনি নিজের শক্তিতে নতুন করে জন্ম নেবেন। এই গল্পটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সুপ্রিনা ডিভাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।